বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। সবাইকে জানাই শুভ নববর্ষ। সবার এই বছরটা ভালো কাটুক, সবাই যেন সুস্থ থাকে এই প্রার্থনাই করি। আমি বছরটা ঠাকুরের পায়ে জল দিয়েই সারা বছরটা শুরু করব। তাই আমি সকাল সকাল স্নান করে এখানে জল ঢালতে চলে এসেছি। দেখুন, আমার মতো এখানে আরও সবাই জল ঢালতে চলে এসেছে। এমনি আমাদের মতো সাধারণ মানুষ বা যারা সন্ন্যাস হয়েছিল তারা সবাই। আমি জল দেবো বলে এখানে জল আনতে চলে এসেছি। আর আমার মতো কারা কারা জল ঢেলেছো তারা কমেন্টে জানাও। আর আমার চ্যানেলে এখনও যারা বন্ধু হতে পারোনি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব বা ফলো করে দিও।
ସିଏ କପିଳେଶ୍ୱର, ସିଏ ଧବଳେଶ୍ୱର, ଗ୍ରାମ ଭିତରେ ଥାଇ ସିଏ ତ ଗ୍ରାମେଶ୍ୱର। କଳା ବଳଦ ଧଳା କରନ୍ତି ସିଏ ପରା, ତାଙ୍କ ମହିମା ଜାଣେ ଏଇ ଜଗତ ସାରା। ଆମକୁ ସାଇଡ ଦିଅରେ, ଆମେ ତ କାଉଡ଼ି ବାଲା।
ଆମକୁ ସାଇଡ ଦିଅରେ, ଆମେ ତ କାଉଡ଼ି ବାଲା।